অনেক মানুষ আছে যারা ফেতরা আদায় করে, পনেরোটা রোজা হয়ে গেল ফেতরা দিয়ে দিল, কেউ দশটা রোজা হয়েছে ফেতরা দিয়ে বসে আছে, হ্যাঁ, কেউ বিশটা রোজা হয়েছে ফেতরা দিয়ে বসে আছে। এটা ইসলামের পদ্ধতি নয়। ইসলামের পদ্ধতি হচ্ছে এই যে আপনি রোজা রোজা করতে করতে রোজার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তাহলে তার কাফফারা হিসাবে তার নাম জাকাতুল ফিতর, অর্থাৎ ফিতরা, তাই তো? এখন আপনি যদি কুড়িটা রোজায় যদি ফেতরা দেন, তা আরো তো দশটা রোজা বাকি, তো এর ভিতরেও তো কিছু ভুল ত্রুটি হতে পারে, পারে কি পারে না? তাহলে এর কাফফারা কি হবে? ওই জন্য উত্তম পদ্ধতি হচ্ছে আল্লাহ রসুল যখন ঈদগাহে যেতেন, ঈদগাহে যাবার আগে তিনি ফেতরা বার করে দিয়ে তবে ঈদগাহে যেতেন। এখন আমাদের এখানে জনগণ বেশি, এক গ্রামে দুশো পাঁচশো এক হাজার লোকের বসবাস, সবাই ঈদগাহে যাওয়ার আগে যদি বার করে, ঈদের নামাজেরও একটা অসুবিধা, গরিব মানুষ তারা তাদের খুশি থেকে বঞ্চিত হবে। ওই জন্য আপনি ঈদের এক থেকে দুই দিন আগে ফেতরা দিতে পারেন। কি বললাম বুঝলেন?